বাইরে গিয়ে খাবার খেতে গিয়ে কে কে ঠকেছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি তো ঠকেছি, আমি প্রায় ঠকি, কিন্তু আজকে এটা ভিডিও করে দেখালাম। আর এখানে দেখো যা স্টাইল করে দিচ্ছে, দেখে মনে হচ্ছে কি ভালো, কি খেতেই না হবে, লোভনীয়। যাহাতে ফুচকাটা কেনা, শুধু কেনা ফুচকাটা বাড়িতে তেলে এনে ভেজেছিল। আর যাহা তো দেওয়ার স্টাইলটা দেখে আমার খুব ভালো লেগেছে, চামচ দিয়ে দিচ্ছে তো হাত লাগাচ্ছে না, এটা আমার বেশি ভালো লেগেছে। তো এত লোভনীয় লেগেছিলো, তো তাই দেখে আর লোভটা কিন্তু সামলাতে পারলাম না। আর যাহা তো অনেকটা রাস্তা জার্নি করে গেছিলাম, তো খিদাটাও কিন্তু অনেকটা ভালো পেয়েছে, ঠিক আছে। বাড়িতে তো সেরকম কিছু খাওয়াও হয়নি। আর দেখো আমার মুখের রিয়াকশানটা, তো এত আমি এখানে কাকুটাকে বলছি যে কিচ্ছু হয়নি, একদম টেস্ট হয়নি, টক হয়নি, জলটা ফুচকার জল সাধারণত টক হয়, ঠিক আছে। তো এখানে ফুচকার জলটা এমন হয়েছে, না টক না কিছু না, মানে কীরকম যেন একটা হয়েছে, টকই দেয়নি, হ্যাঁ। আর একটা কিসের টক দিয়ে বানিয়েছে আমিও জানি না, তো একদমই টক লাগছিল না। আর আমরা তো মেয়েরা ফুচকারদের মানে ফুচকার ফুচকাদের বলছি সরি, ফুচকার প্রতি কিন্তু আকর্ষণটা অনেকটা থাকে। আর ফুচকাগুলো যাহা হোক সাইজে বড়, এগুলো ফুচকা সাইজে বড়ই হবে, কারণ কেননা এগুলো তো রেডিমেড ফুচকা, শুধু কিনে এনে তেলে ভেজে নিয়ে ব্যাস। আর ছেলেটা কিন্তু তখন থেকে আমার খাওয়া দেখছে, আর চশমাটা কোথায় দিয়েছে, হাই তুলতেছে, যা তা অবস্থা। আর এই ছেলেগুলো কিন্তু আমার পিছনে পড়ে গেছিলো, কি বলবো আর গাইস, এখনও মানে এই বয়সে এসেও যে ছেলে পিছনে পড়বে আমি কিন্তু ভাবতে পারি না, আগের ব্লগে বলেছিলাম তোমাদের, এই হচ্ছে অবস্থা। আর এখানে দশ টাকার না পাঁচটা করে ফুচকা, ঠিক আছে। তো যাহা হোক আমি হ্যাঁ খাওয়া স্টার্ট করেছি, তো খারাপ হলো তো খেয়ে নিলাম, খারাপই লেগেছিলো, তো ওই জন্য বললাম বারবার করে বলছি যে দশ টাকারই দিও। তো খেয়ে কটা খেয়েই আর কিন্তু খেলাম না, কারণ আর খেতে পাচ্ছি না, এতটা জঘন্য, তাই জন্য আবার আমার খাওয়া শেষ করে দিলাম। আর ভাই আমার ভিডিও করছে যে আর খাবি না, আমি বললাম না, বলতেছি দশ টাকার এখনও তো হয়নি কমপ্লিট, তাও তুই খাবি না? আমি বললাম না, টাকাটা যে কিন্তু আর খেতে পাচ্ছি না, এত জঘন্য হয়েছে। তো এটাই, পয়সা দিয়ে খাবো কেন এত খারাপ খাবো কেন, তোমরা এরকম করো, মানে যারা বিক্রি করছো এখানে উল্টা বাড়ি বা উল্টো তাজমহলের এখানে, তো তোমরা যদি ভিডিওটা দেখে মানে দেখতে পারো তো একটু, সবাই তো যায়, সবারই তো খিদে টিদে পায় না, এখানেই তো খায়, আর এখানে আশেপাশে তো খাওয়ার দোকান।